হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Riya Marji. আজকে আমি আলোচনা করব ফৌজদারি মামলার বিচার প্রক্রিয়া সম্পর্কে। চলুন ধাপে ধাপে ব্যাখ্যা করি। এক, অভিযোগ উত্থাপন। অপরাধ সংঘটিত হলে ভুক্তভোগী অভিযোগকারী থানায় এজাহার দাখিল করতে পারেন, সেটাকে সংক্ষেপে বলে এফআইআর। গুরুতর অপরাধ হলে পুলিশ মামলা সিআর কেস হিসাবে রেকর্ড করে তদন্ত শুরু করে। আবার অনেক সময় সরাসরি আদালতে অভিযোগপত্র দাখিল করে সিআর কেস হিসাবে দায়ের করা হয়। তদন্ত প্রক্রিয়া। থানার অফিসার ইনচার্জ বা নির্দিষ্ট তদন্তকারী কর্মকর্তা অপরাধ তদন্ত করেন। তদন্ত শেষে আদালতে চার্জশিট বা চূড়ান্ত প্রতিবেদন জমা দেন। অভিযোগ গঠন, ইংলিশে বলে ফ্রেমিং অফ চার্জ। আদালত চার্জশিট দেখে মনে করলে আসামির বিরুদ্ধে প্রাথমিক প্রমাণ রয়েছে, তখন চার্জ গঠন করা হয়। আসামিকে চার্জ পাঠ করে শোনানো হয় এবং সে দোষ স্বীকার করবে নাকি অস্বীকার করবে তা আদালতে জানাতে হয়। সাক্ষ্য গ্রহণ। প্রসিকিউশন পক্ষ প্রথমে সাক্ষীদের হাজির করে। সাক্ষীদের প্রধান এক্সামিনেশন ইন চিফ, জেরা, ক্রস এক্সামিনেশন এবং পুনঃপরীক্ষা রি এক্সামিনেশন হয়। এরপর আসামি পক্ষ যদি প্রমাণ দিতে চায় তবে নিজের সাক্ষী হাজির করতে পারে। আসামির জবাব। ধারা সাক্ষ্য প্রমাণ শেষে আদালত আসামিকে প্রশ্ন করে তার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সে বিষয়ে তার বক্তব্য। যুক্তিতর্ক, আর্গুমেন্ট। রাষ্ট্রপক্ষ ও আসামি পক্ষ উভয়েই আদালতের সামনে তাদের যুক্তি উপস্থাপন করে। রায়, জাজমেন্ট। বিচারক সাক্ষ্য প্রমাণ ও আইন অনুযায়ী রায় প্রদান করেন। রায়ে আসামি দোষী সাব্যস্ত হলে শাস্তি দেওয়া হয়, আর অভিযুক্ত প্রমাণিত না হলে তাকে খালাস দেওয়া হয়। সাজা, সেন্টেন্স। আসামি দোষী হলে আদালত সাজা ঘোষণা করে, কারাদণ্ড, অর্থদণ্ড বা উভয়। আপিল। রায়ের বিরুদ্ধে আসামি বা রাষ্ট্রপক্ষ উচ্চতর আদালতে আপিল করতে পারে, যেমন ম্যাজিস্ট্রেট কোর্টের রায়ের বিরুদ্ধে সেশন কোর্টে, সেশন কোর্টের রায়ের বিরুদ্ধে হাইকোর্টে। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তো সবাই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশেই থাকবে।